ঈদুল ফিতরকে সামনে রেখে দেশ জুড়ে চলছে কাপড় কেনাকাটা। মার্কেট ও শপিং মলগুলোতে বাড়ছে ভিড়, যদিও ক্রেতারা দাম বেশি হওয়ার অভিযোগ করছেন।
টপার ননস্টিক কুকওয়্যারে ৫ স্তরের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোটিং থাকায় খাবার লেগে যায় না।
আসছে ঈদ। রাজধানীর বিভিন্ন বিপণী বিতান ও শপিং মলগুলোতে বাড়তে শুরু করেছে ক্রেতার ভিড়। New Market, Bashundhara City, Jamuna Future পার্কের মতো বড় মার্কেটগুলোতেই ভিড় একটু বেশি। এবারের ঈদে নারীদের জন্য kaftan cut, co-ord set, flare dress এবং নকশা করা কুর্তার চাহিদা বেশি। বিভিন্ন ব্র্যান্ডের দোকানগুলোতেও দেখা গেছে ডিজাইনের নতুনত্ব। তবে বিগত বছরগুলোর তুলনায় দাম বাড়ার অভিযোগ ক্রেতাদের।
কোয়ালিটির মধ্যে রিজনেবল প্রাইসে, তো ফ্যাব্রিকটা যাতে ভালো হয়, একটু কমফোর্টেবল হয়, এরকম ড্রেস।
থাইল্যান্ডের ড্রেস, এই ড্রেসে আমি আরেক মার্কেটে দেখেছি এবং ডিরেক্ট থাইল্যান্ড থেকেও নিয়ে এসেছে আমার পরিচিত একজনই। বেশি হলে বড় জোর 2000 টাকা বা 2500 টাকা হবে, সেই জামার উপরে লিখে রেখেছে 13,000 টাকা।
কিনতেই হবে, বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি মেম্বার আছে, যার সামর্থ্য অনুযায়ী দোকানে টোকানে তো ভিড় তো আছেই।
পণ্য আমদানির খরচ এবং ডলারের দাম বাড়ার কারণে বেড়েছে কাপড়ের দাম, বলছেন ব্যবসায়ীরা। এখন ক্রেতার সংখ্যা কিছুটা কম হলেও আগামী কয়েকদিনের মধ্যে ক্রেতা বাড়ার আশা করছেন বিক্রেতারা।
এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো, but hoping for the best. Next কয়েক রোজায় হয়তো বা সেলস আরও বাড়বে।
পাকিস্তানি ড্রেস অনেক আসছে, ইন্ডিয়ানও আসছে। ইন্ডিয়ানটা একটু কম আসছে, বাট পাকিস্তানিগুলো অনেক আসছে। প্রাইস মোটামুটি কমই আছে।
আচ্ছা, এখন তো সব কিছুরই একটু দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, তো সেক্ষেত্রে একটু আমাদের কালেকশনের দাম একটু আর কি বাড়া আছে আর কি।
ফুটপাত থেকে শুরু করে অনলাইন শপিং প্ল্যাটফর্মগুলোতেও বাড়ছে বিক্রি। Amirul Islam, Independent News, Dhaka.